আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই লাইকটি শেয়ার পঞ্চমবারের মতো
প্রথমত অভিবাসন, দুজন কর্মী ব্রিটিশ কর্মীকে আটক করেছে ফ্রান্সে, যারা কিনা চাচ্ছিল ফ্রান্সের মধ্যে ঘৃণা ছড়ানোর জন্য ইতিমধ্যে শুরু করে দিয়েছিল। solidaritessasiefrance 2026 সালের জন্য মেম্বার এবং বেনেভল নিচ্ছে। যদি কিনা আপনারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে রেজিস্ট্রি করতে হবে। আপনাদের সময় রয়েছে 30শে জানুয়ারি পর্যন্ত এবং 31 তারিখে আপনাদের আসতে হবে। আমরা যে ঠিকানা দিব সেখানেতে বাধ্যতামূলক যদি আপনারা না আসেন তাহলে কিন্তু আপনাদের ফাইনাল ইনস্ক্রিপশনটা হবে না। তান শহরেতে একজন মহিলার সামনে তার হাজব্যান্ডকে গুলি করে হত্যা করেছে একজন ব্যক্তি। দেখা গিয়েছে ওটা হিংসা, তার পরবর্তীতে প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা করা হয়েছে। একজন ব্যক্তি তিনি তাড়াতাড়ি বাসস্থানে যাওয়ার দরকার ছিল বলে তিনি 234 কিলোমিটার পার আওয়ারতে গাড়ি চালিয়েছে। ইতিমধ্যে পুলিশ তাকে আটকও করেছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। এল হাসান দিয়ারি যাকে কমিসারিতে নিয়ে গেছিল, তার পরবর্তীতে তার মৃত্যুবরণটা হয়। এর কারণে আন্দোলন করেছে। ফ্রান্সের প্যারিসে ভিসে থেকে আন্দোলন শুরু হয়েছিল, সেখানেতে solidaritessasiefrance অংশগ্রহণ করেছিল। সাফতের শহরেতে এক রাফ পার্টি থেকে প্রায় 526 জনকে জরিমানা করেছে এবং দেখা গিয়েছে প্রায় 20 জনের বেশি মানুষকে তারা সাহায্য করেছে সেখানেতে সমস্যা হওয়ার কারণেতে। দহদন শহরেতে প্রায় 6 বছর পরবর্তীতে দুইজন ব্যক্তিকে আটক করেছে কলম্বিয়া থেকে, কারণ তাদের সন্দেহ করা হচ্ছে যে তারা মানুষকে উঠাতো এবং মানুষকে টর্চার করে টাকা আদায় করতো। এর কারণেতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।